পশ্চিমবঙ্গের অনেক মানুষ আমার ভিডিও দেখেন আমি পশ্চিমবঙ্গের দাদাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে গোষ্ঠীর হয়ে আপনারা এমন কোন পদক্ষেপ নেবেন না যাতে ভারত এবং বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে তাতে ফাটল ধরে ভারতে আমাদের বেশ কয়েকটি দূতাবাস আছে কিন্তু বাংলাদেশেও কিন্তু আপনাদের একটি দূতাবাস আছে বাংলাদেশে বসবাসকারী আমাদের মতন যারা সচেতন জনগণ আছে তারা কিন্তু প্রতিনিয়ত আমরা আমাদের দেশের মানুষকে বোঝানোর চেষ্টা করছি যে রাজনীতি থাকবে পররাষ্ট্রপ্রীতি থাকবে সম্প্রীতি থাকবে অথবা অসম্প্রীতি থাকবে কথাবার্তা হবে কিন্তু কোনো প্রতিষ্ঠানে আঘাত করা আপনার রাষ্ট্রে থাকা আমার ভূখণ্ডের কোনো প্রতিষ্ঠান অথবা আমার রাষ্ট্রে থাকা আপনার রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানগুলোতে যদি আঘাত করেন পাল্টা আঘাতটা হয়ে যাবে তখন আর কিন্তু দুই দেশের মধ্যে বা আমাদের মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটার অবনতি ঘটবে রাজনীতিবিদরা রাজনীতি করছে করবে এটা চলমান প্রক্রিয়া কিন্তু ভারতে অবস্থিত কলকাতার যে হাই কমিশন আছে দিল্লিতে অবস্থিত বাংলাদেশি যে হাই কমিশন আছে আজকের দিনে ভারতের জনগণ একাংশ আমি সচেতন জনগণকে মনে করি না উগ্রবাদী যে একাংশ গোষ্ঠী আজকে এই হাই কমিশনগুলোতে ভাঙচুর এবং হামলার চেষ্টা করেছেন আপনাদের তীব্র ভাষায় আমরা প্রতিবাদ জানাচ্ছি যে বাংলাদেশও কিন্তু ভারতের একটা হাই কমিশন আছে আমাদের সরকারের নিরাপত্তা দিচ্ছে আমরা যারা সচেতন জনগণ আছি আমরাও বোঝানোর চেষ্টা করছি যেন এই প্রতিষ্ঠানে কোনো হাত দেওয়া না হয় কিন্তু যদি এই ঘটনা আপনারা চলমান রাখেন তাহলে বাংলাদেশের জনগণও কিন্তু আমরা আমাদের জায়গা থেকে রিয়কশন একটা ছোটখাটো দিয়াই বসবো তখন দুই দেশের কারোরই লাভ হবে না ভারত বাংলাদেশ সম্পর্কের পরিণতি এমন একটা অবস্থানে ঘটেছে যে ভারত বাংলাদেশে থাকা তাদের যে দূতাবাস সেখান থেকে বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করছে বাংলাদেশও পাল্টা পাল্টি ভাবে আপনার আহ কি যে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে অথবা কনজুলার সার্ভিসটা বন্ধ করে দিয়েছে এখন এর ফলে আজকে ভারত যে অ্যাকশন দেখিয়েছে এই অ্যাকশনটা স্বাভাবিকভাবে কতটুকু যৌক্তিক ভারতের জনগণের কাছে আমি প্রশ্ন রাখলাম দর্শক বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর কথিত নির্যাতন দেখেন দীপুর সাথে ঘটনা ঘটেছে সেইটার ব্যাপারে সারা বাংলাদেশের জনগণ আমরা প্রতিবাদ হবে না এই দীপু বাংলাদেশের মানুষ তার পক্ষে আমাদের অবস্থান এই দেশে ধর্মীয় কোন উস্কানিকে কেন্দ্র করে কোন মানুষের জীবন নয়কে আমরা সাপোর্ট করি না দীপুর পরিবারের পাশে বাংলাদেশের সকল রাজনৈতিক দল আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত দিন শেষে সরকার প্রত্যেকে কিন্তু তাদের অবস্থান প্রকাশ করেছে বাংলাদেশের প্রতিটি জনগণ যারা সচেতন নাগরিক আছে তারা দীপু এবং তার পরিবারের পক্ষে অবস্থান নিয়েছে এমনকি যারা অপরাধী তাদের উপর দৃষ্টান্তমূলক বিচারের কিন্তু আমরা দাবি করছি কিন্তু এই ঘটনাকে পুঁজি করে ভারতের একাংশ উগ্রপন্থী যে জনতা আছে তারা আজকে দিল্লিতে হাই কমিশনের পর পশ্চিমবঙ্গের কলকাতা শহরে বাংলাদেশের যে হাই কমিশন আছে সেখানে বঙ্গীয় হিন্দু জাগরণ নামক একটা ব্যানারে যে প্রতিবাদ মিছিল করে বাংলাদেশ উপহাই কমিশন ঘেরাও করেছেন এই ঘটনাটা নিঃসন্দেহে প্রতিবাদজনক এবং কি এটা কোনোভাবেই কাম্য না দর্শক হিন্দুর হুঙ্কার পদযাত্রা আপনি যাত্রাগুলোর নাম দেখছেন এই বিক্ষোভ মিছিলটি কলকাতার শিয়ালদহ স্টেশন চত্বর থেকে শুরু হয় গেরুয়া পতাকা এবং ফেস্টুন নিয়ে শত শত প্রতিবাদকারী মিছিলে অংশ আমি ধন্যবাদ জানাই মমতা দিদিকে কলকাতার পুলিশকে যে তারা এই মিছিলটিকে আটকে দেয় সেখান থেকে লাগাতার বাংলাদেশ বিরোধী স্লোগান ছিল হিন্দু হিন্দু ভাই ভাই বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা চাই ভাই আপনার দেশে যারা হিন্দু আছে তাদের নিরাপত্তা দেন আপনার দেশে যারা মুসলিম আছে তাদের নিরাপত্তা দেন বাংলাদেশের ভূখণ্ডে বসবাসকারী প্রতিটি হিন্দু প্রতিটি মুসলিম অথবা যে যেই ধর্মেরই আছে তাদের নিরাপত্তার দায়িত্ব বাংলাদেশ নামক ভূখণ্ডের আপনি ভারত থেকে আলগা পিড়িতে এখানে দেখানোর দরকার নাই কারণ বাংলাদেশের জনগণের মধ্যে আমরা অস্বীকার করি না কিছু পার্সেন্ট মানুষ আছে যারা এই দেশে আপনার ধরেন ধর্মীয় অসাম্প্রদায়িক যে ভালোবাসার সম্পর্কটা ছিল সেটাকে সাম্প্রদায়িক একটা অবস্থানে নিতে চায় তাদের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের শতজন জনগণ আমরা যারা আছি তারা কিন্তু অবস্থান নিয়েছে ভারত থেকে এই মুহূর্তে যদি বাংলাদেশ বিরোধী কোনো ধরনের কোনো কর্মকাণ্ড করা হয় আমরা যেমন জনগণকে বুঝাইতে পারি আমরা চাইলে জনগণকে উস্কাইতেও পারি কিন্তু আমি সম্প্রীতিতে বিশ্বাসী আমি মনে করি আপনার দেশ আপনার আমার দেশ আমার আমার দেশ কিভাবে চলবে আমার দেশে কোনো অপরাধ সংগঠিত হলে মল দল ধর্ম বর্ণ নির্বিশেষে সেটার ফয়সলা করবে বাংলাদেশের জনগণ সেটা ভারত থেকে নির্ধারিত হবে না যে এই দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা সরকার দিবে না কি দিবে না জনগণ দিবে না কি দিবে না আমরা শতবর্ষের ইতিহাসে হিন্দু মুসলিম সবাই একটা জোট হয়ে একটা পরিবার হয়ে কিন্তু বসবাস করেছি আপনারা যখন ভারতে বসে আহ নানান ধরনের ঘটনা ঘটান এটার একটি ইফেক্ট কিন্তু বাংলাদেশেও আসে ভারত যেই ধরনের পরিস্থিতি মানে ভারতের সরকারকে আমরা বলবো না তবে সরকারের ছত্রছায়ায় এই বিজেপি সরকারের ছত্রছায়ায় এই যে বিভিন্ন নামে বেনামে সংগঠনগুলো প্রতিনিয়ত বাংলাদেশ নিয়ে বাংলাদেশের ভূখণ্ড নিয়ে সার্বভৌমত্ব নিয়ে এমনকি বিভিন্ন ইস্যুতে তারা যেভাবে কথা বলে মনে হয় যে বাংলাদেশ তাদের বাপদাদা দিনের জায়গির বাংলাদেশ স্বাধীন একটা ভূখণ্ড আপনার রাষ্ট্র নিয়ে কথা বললে আপনার যেমন গায়ে লাগে আমার রাষ্ট্র নিয়ে কথা বললে আমারও গায়ে লাগে আপনি দশটা দিবেন বড় দেশ কিন্তু আমি তো একটা দিতে পারবো আমার হাই কমিশন দেশে আছে কিন্তু একটা হাই কমিশন তো এই দেশে আছে তাহলে আপনারা থেকে যে অ্যাকশন শুরু করছেন সেই অ্যাকশন যদি বাংলাদেশের জনগণ দেখানো শুরু করে তখন কিন্তু পরিস্থিতিটা দুই দেশের কারোর জন্য ভালো হবে না বাংলাদেশকে আপনারা চাইলে যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারেন কিন্তু বাংলাদেশও চাইলে আপনাদের অনেক ধরনের ক্ষতি করতে পারে সেটা কিন্তু সরকার বোঝে যারা বোঝেন না তাদের জ্ঞাতার্থে বলছি দুই দেশের মধ্যে এই জনগণ টু জনগণ যে শত্রুতামূলক মেন্টালিটি তৈরির একটা আমার দেশের কিছু ব্যক্তি আপনার দেশের কিছু ব্যক্তি চেষ্টা করছে এতে দুই দেশের লাভ নেই ক্ষতি দনো দেশেরই হবে ধৈর্য ধারণ করতে হবে যারা ভারত এবং বাংলাদেশের মধ্যে সাধারণ জনগণের মধ্যে গোষ্ঠীগত ধর্মগত ইস্যুতে ঝগড়া লাগানোর চেষ্টা করছে এদেরকে রুখে দেন। এটা আপনার জন্য যেমন কল্যাণকর আমাদের জন্য কল্যাণকর আমরা চেষ্টা করছি আমাদের দেশের পক্ষে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য আপনি চেষ্টা করুন কোন ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডে জড়িত হবেন না